নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। বিটের টিকিয়া, শীতের দারুণ উপকারী একটা সবজি বিট দিয়ে আজকে এই টিকিয়াটা তৈরি করব। মুখরোচক অথচ স্বাস্থ্যকর। প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য দু চা চামচ গোটা জিরে এবং শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। বিট আর আলুটাকেও সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তোমরা যতগুলো টিকিয়া করবে সেই আন্দাজে বিট এবং আলুটা নেবে। অবশ্যই আলুর পরিমাণটা বিটের চেয়ে যেন কম হয়। বিটটাকে গ্রেট করে নিয়েছি এবং আলুটাকে ম্যাশ করে নিয়েছি। এবারে এক টেবিল চামচ সর্ষের তেলকে ভালো করে গরম হয়ে যেতে দিয়ে দিলাম হাফ ইঞ্চি মতন গ্রেট করা আদা। তারপরে প্রথমে গ্রেট করা বিটটাকে মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম টু হাইতে রেখে বিটটাকে এক মিনিট মতন ভেজে নিয়ে যোগ করে দিলাম সেদ্ধ করা আলুটা। যদি বেশি পরিমাণ হয় সেক্ষেত্রে বিটটাকে মিক্সিতে দিয়েও তোমরা বেটে নিতে পারো। ভাজতে ভাজতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। যদি বেশি স্পাইসি পছন্দ করো সেক্ষেত্রে এই সময় লঙ্কা গুঁড়োও দিতে পারো। মিডিয়াম টু হাই ফ্লেমে বেশ কিছুটা সময় এটাকে ভাজতে হবে যাতে বিট এবং আলুর ভেতরে ময়েশ্চারটা শুকনো হয়ে যায় পুরোপুরি। ভাজতে ভাজতে দিয়ে দিলাম কিছুটা কাজু বাদাম এবং কিশমিশ কুচোনো। কাজু বাদামের জায়গায় তোমরা নর্মাল চিনে বাদামও দিতে পারো। দেখো আস্তে আস্তে শুকিয়ে আসছে, একদম শেষের দিকে এসে দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়োটা। মশলাটা সমস্ত পুরের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এইবারে দেখো কড়ার গায়ে আর লাগছে না, তার মানে পুরটা একদম রেডি হয়ে গেছে। একটা প্লেটে ঢেলে নিলাম। ওয়েট করবো একটু ঠান্ডা হয়ে যাবার পর্যন্ত। ঠান্ডা হয়ে যেতে একটা টিকিয়ার শেপে গড়ে নেব। প্রথমে একটা টাইট করে বলের মতন করে নিলাম। এবারে হালকা হাতে একটু প্রেস করলেই যেমন টিকিয়ার শেপ হয় সেরমভাবে শেপটা দিয়ে নিলাম। খেয়াল রাখবে যেন কোথাও না ফেটে ফাটা থাকে, তার যদি একটু ফাটা থাকে হাতে করে একটু ঠিক করে নেবে। তৈরি হয়ে গেছে একটা টিকিয়া। থিকনেসটাও দেখতে পাচ্ছ কীরকম রেখেছি, যেমন নর্মাল টিকিয়া হয় সেরমভাবেই গড়ে নিলাম। একইভাবে সমস্ত টিকিয়াগুলোকেই আস্তে আস্তে করে গড়ে নেব। বলটাকে প্রথমে খুব টাইট করে করবে, তাহলে টিকিয়াটা গড়তে সুবিধে হবে। মোট এখানে তিনটে প্রমাণ সাইজের হলো এবং একটা একটু ছোট সাইজের হলো। ওপরে ছড়িয়ে দিলাম একটু সাদা তিল। যেহেতু টিকিয়াগুলোকে শ্যালো ফ্রাই করব, কোনো ব্যাটারে ডিপ করব না, তাই তিলটা দেওয়া থাকলে একটু ক্রাঞ্চি ভাব থাকবে, টেস্টটা ভালো লাগবে। শ্যালো ফ্রাই করার জন্য তাওয়াতে একটু সাদা তেল ভালো করে মাখিয়ে নিয়ে একটা টিকিয়া দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে দুটো পিঠকেই বেশ লালচে করে ভাজতে হবে। উল্টাবার সময় একটু খেয়াল রাখবে, যেহেতু জিনিসটা খুব নরম, হালকা হাতে একটু সাবধানে উল্টাতে হবে। দুটো দিক বেশ লালচে করে ভাজা হয়ে যেতে একটা প্লেটে তুলে নিলাম। একইভাবে বাকি টিকিয়াগুলোকেও শ্যালো ফ্রাই করে নিলাম। স্ন্যাক্স হিসাবে বা বাচ্চাদের টিফিনের জন্য এটা তৈরি করতে পারো। হেলদি অথচ মুখরোচক একটা আইটেম। আশা করি ভালো লাগলো। ধন্যবাদ।